তোমরা মিলাদুন্নবী পালন করো, এটা কোথায় পাইছো? এটা তো কোরআনেও নাই, এটা তো হাদিসেও নাই, এটা তোমরা পাইছো কোথায়? এটা দলিল কি? কোন দলিলের ভিত্তিতে তোমরা এটা পালন করো? তখন তারা উত্তরে বলে, এটা কোনো হাদিস লাগে না, এটা কোনো কোরআন লাগে না, এটা কোনো দলিল লাগে না, এটা শুধুমাত্র নবীজির মহাব্বতের টানে হয়। তাহলে আমি তাদেরকে জিজ্ঞেস করতে চাই, তাহলে আমি তাদেরকে প্রতি উত্তরে বলতে চাই, আমাদের অনেক বেশি মহাব্বত আছে, তোমাদের যেহেতু এতই বেশি মহাব্বতের টান, তোমাদের যেহেতু এতই বেশি মহাব্বতের টান, তাহলে আমাদের অনেক বেশি মহাব্বত আছে, তোমাদের স্ত্রীর প্রতি আমাদের অনেক বেশি মহাব্বত আছে, আমাদের মহাব্বতের টানে তোমার স্ত্রীকে এক ঘন্টার জন্য আমাদেরকে দিয়ে দাও, তখন তারা জীবনে রাজি হবে না। তখন তারা বলবে আমাদের গায়রতে আঘাত লাগছে, তখন তারা বলতে বাধ্য হবে আমাদের গায়রতে আঘাত লাগছে। তাহলে আমি তাদেরকে জিজ্ঞেস করতে চাই, তোমাদের গায়রতে যেহেতু আঘাত লাগছে, তাহলে সমস্যা কোথায়? তোমাদেরকে অনেক বেশি মহাব্বতের টান, তাহলে সমস্যা কোথায়? তোমাদেরকে অনেক বেশি মহাব্বতের টান। তখন তারা বলতে বাধ্য হবে, তখন তারা বলতে বাধ্য হবে, ইসলাম মহাব্বতে চলে না, ইসলাম আবেগ দিয়ে চলে না, ইসলাম এক চলে কোরআন এবং হাদিস দিয়ে। আমি তাদেরকে এক্স্যাক্টলি এই কথাটাই বিশ্বাস করাতে চাই, আমি তাদেরকে এক্স্যাক্টলি এই কথাটাই মানাতে চাই, ইসলাম আবেগ দিয়ে চলে না, ইসলাম চলে কোরআন এবং হাদিস দিয়ে। তোমাদের স্ত্রীকে এক ঘন্টার জন্য চাইলে তোমাদের গায়রতে আঘাত লাগবে, আর আমরা নবীজিকে আমাদের জীবনের চেয়ে বেশি ভালোবাসি, জীবনের সব মায়া ত্যাগ করে, এই দুনিয়ার সব মায়া ত্যাগ করে নবীর জন্য জীবন দিতে পারি, সেই নবীর ভালোবাসা নিয়ে ভণ্ডামি করবা আর আমরা ঘরের মধ্যে বসে থাকবো, এটা পশ্চিমকালেও সম্ভব নয়। যখন নবীজিকে গালি দেওয়া হয়, যখন নবীজিকে গালি দেওয়া হয় তখন তাদের কোনো খবর থাকে না। যখন নবীজির শানে বেয়াদবি করা হয় তখন তাদের কোনো খবর থাকে না। যখন নবীজির শানে বেয়াদবি করা হয় তখন তাদের কোনো খবর থাকে না। যখন কাদিয়ানীরা ভণ্ড নবী দাবি করে তখন তাদের কোনো খবর থাকে না। যখন ভারতের মধ্যে নবীজিকে গালি দেওয়া হয় তখন তাদের কোনো খবর থাকে না। যখন ফ্রান্সে নবীজিকে কটূক্তি করা হয় তখন তাদের কোনো খবর থাকে না। শুধুমাত্র রবিউল আউয়াল মাস আসলেই জিলাপি এবং বিরিয়ানি খাওয়ার লোভে তাদের নবীজির ভালোবাসা উতলাইয়া পড়ে। এটাকে আশিকের রাসূল বলে না, এটাকে আশিকের রাসূল বলে না, এটাকে নবীজির প্রতি ভালোবাসা বলে না, এটা শুধুমাত্র তোমাদের বিরিয়ানি খাওয়ার লোভ। এটাকে আশিকের রাসূল বলে না, এটাকে নবীজির শানে বেয়াদবি বলে, এটাকে আশিকের রাসূল নামে বিশ্বাসঘাতকতা বলে। ফ্যাসিস্ট হাসিনা একজন গুস্তাখে রাসূল ছিলেন, এতে কোনো সন্দেহ নাই। কারণ তার প্রমাণ 2013 সালে নবীর আশিকদেরকে হত্যা করে কাদিয়ানীদের পক্ষে নিয়ে এই আশিকের রাসূলকে হত্যা করে কাদিয়ানীদের পক্ষে নিয়ে সে তার প্রমাণ দিয়ে দিয়েছে। আমরা গত 15টা বছর দেখে আসছি, ইভেন 2013 সালের পর থেকে আমরা দেখে আসছি এই ভণ্ড আশিকের রাসূলরা হাসিনার সাথে তাদের কেমন সম্পর্ক ছিল। নবীজির দুশ্মন, আলেমদের দুশ্মন, এই আমাদের দেশের ধর্মপ্রাণ মুসলিমদের দুশ্মন এই ফ্যাসিস্ট হাসিনার সাথে তাদের কেমন সম্পর্ক ছিল আমরা তো সবাই দেখেই আসছি। তাদের কেমন দুস্তাদুস্তি ছিল আমরা তো সবাই দেখেই আসছি। তারা গত 15টা বছর এই হাসিনার গোলামি করেছে। চুরে চুরে মাস্তাতো ভাই, এতে কোনো সন্দেহ নাই। চুরে চুরে মাস্তাতো ভাই, এতে কোনো সন্দেহ নাই। এই হিসেবে তো আমাদের সামনে স্পষ্ট চলে আসছে, এই হিসেবে তো আমরা সবাই স্পষ্টই বলতে পারি এরা কখনোই আশিকের রাসূল ছিল না, এরা কখনো আশিকের রাসূল হতেই পারে না। যত সব কারবার হচ্ছে বিরিয়ানি আর জিলাপি খাওয়ার লোক।
আমি তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এখনো সময় আছে, ভণ্ডামি বাদ দিয়ে দাও। আমি তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এখনো সময় আছে, ভণ্ডামি বাদ দিয়ে দাও। নিজের জীবন নিয়ে ভণ্ডামি করো, আমরা কিছুই বলবো না। নিজের ফ্যামিলির মধ্যে ভণ্ডামি করো, আমরা কিছুই বলবো না। নিজের ঘরের মধ্যে ভণ্ডামি করো, আমরা কিছুই বলবো না। কিন্তু যাকে আমাদের জীবনের চেয়ে বেশি ভালোবাসি, আমার নবীজিকে, আমার নবীজির ভালোবাসা নিয়ে ভণ্ডামি করবা আর আমরা ঘরের কোনায় হাতের মধ্যে মেহেদি লাগিয়ে বসে থাকবো, এটা কখনোই হতে পারে না। এটা পশ্চিমকালেও সম্ভব নয়। আমাদের ধৈর্যের বাঁধ যদি একবার ভেঙে যায়, আমাদের ধৈর্যের সীমা যদি একবার পেরিয়ে যায়, আমাদের ধৈর্যের দরজা যদি একবার ভেঙে যায়, তাহলে আমরা সকল আশিকে রাসূলরা মিলে এমন ঝাঁকুনি দিতে বাধ্য হব যে ঝাঁকুনিতে তোমাদের কোনো অস্তিত্বই থাকবে না। নবীজির হাদিস দ্বারা স্পষ্টভাবে
ইসলামের শত্রুরা, নবীদের দুশমনরা।
নবীজির হাদিস দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত, তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, তুমি ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত তুমি নবীজির দুশমনকে তোমার নিজের জানের দুশমন মনে করবা। পরিষ্কার ভাষায় আমি গুস্তাখে রাসূলদেরকে উদ্দেশ্য করে, আশিকে রাসূলদের পক্ষ থেকে গুস্তাখে রাসূলদের উদ্দেশ্য করে একটা কথা বলে দিতে চাই, নবীর দুশমনের কোনো ধর্ম পরিচয় নাই, নবীর দুশমনের কোনো রাজনৈতিক পরিচয় নাই, নবীর দুশমনের কোনো গোত্রীয় কোনো বংশ পরিচয় নাই। নবীর দুশমনের শুধু একটাই পরিচয়, ও বিশ্ব সভ্যতার দুশমন, ও বিশ্ব মানবতার দুশমন, ও আল্লাহর নবীর দুশমন, সে আমাদের জানের দুশমন। আলহামদুলিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।